Rangpur নয়, বাংলাদেশ থেকে জাতীয় পার্টিকে শেষ করা কঠিন। এই স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না। নব্বইয়ের ছয় ডিসেম্বরের পরে বিএনপি সরকার দেখেছে, আওয়ামী লীগ দেখেছে, আর এখন যদি জামাত স্বপ্ন দেখে যে জাতীয় পার্টি শেষ করে দেবে, তাহলে তাদের চিন্তা চেতনা ভুল। জাতীয় পার্টি বাংলার জমিনে থাকবে, আছে জনগণের হৃদয়ে। আমরা যারা এরশাদের কর্মী, আমরা যারা পল্লীবন্ধু আদর্শ বুকে ধারণ করি, আমরা আমাদের বুক থেকে, আমাদের সামন থেকে জাতীয় পার্টির রাজনীতিটা কেড়ে নেওয়া খুব কঠিন হবে। আমাদের জীবন বাজি রাখব, কিন্তু আমরা কখনোই পিছপা হব না। আমাদের রাজনীতিকে স্তব্ধ করে দেওয়ার জন্য যে নীল নকশা তৈরি হচ্ছে, কখনোই পারবেন না। বন্ধুগণ, মনে রাখবেন, জাতীয় পার্টি একটি সুন্দর সহনশীল একটি রাজনৈতিক দল, শৃঙ্খলাবদ্ধ রাজনৈতিক দল। এই দলের বিরুদ্ধে বারবার ষড়যন্ত্র হচ্ছে, বারবার ষড়যন্ত্র করে আসছে, কিন্তু কেউই সফল হতে পারে নাই। আমাদের এই রাজনীতি চলমান থাকবে। জাতীয় পার্টি ষড়যন্ত্রকে ভয় পায় না। জাতীয় পার্টির কর্মীরা ষড়যন্ত্রকে কখনোই ভয় পায় না, কারণ জাতীয় পার্টির নেতৃবৃন্দ সবসময় ষড়যন্ত্র মোকাবেলা করেই আসছে। আর ষড়যন্ত্র করেই কি হবে? পাঁচ আগস্টের পর যে ষড়যন্ত্র হয়েছিল, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে দাবি উঠেছিল, পারে নাই, সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। আমাদের বিরুদ্ধে যতবারই ষড়যন্ত্র হয়, জাতীয় পার্টির নেতাকর্মীরা এই ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছে। আমি একটি কথা আজকে ক্লিয়ার বলতে চাই, পাঁচ আগস্টের পর এই গণ অধিকারের নুরু জাতীয় পার্টির বিরুদ্ধে যথেষ্ট পরিমাণ শত অভিযোগ করেছিল, দাবি ছিল এবং তার সাথে জামাতে ইসলাম গোপনে ইন্ধনও দিয়েছিল, কিন্তু জাতীয় পার্টি নিঃশেষ করতে পারে নাই। জাতীয় পার্টি আরও জেগে উঠেছে, জনগণের অন্তরে আছে, হৃদয়ে আছে, জনগণের ভালোবাসা নিয়ে আছে। বন্ধুগণ, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে জাতীয় পার্টির বিজয় ঠেকানোর জন্য একটি ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। নির্বাচনের মাঠে সবাই উপস্থিত থাকবেন এবং নির্বাচনে সকল ভোট গণনা করে যার সবাই দলীয় অধিকার আদায় করে নিয়ে আসবেন, সেটাই আপনাদেরকে আজকে এই বার্তা দিলাম। বন্ধুগণ, আরেকটি কথা না বললেই নয়, আগামী বারোই তারিখ বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে ভোট কেন্দ্রে সম্পূর্ণ করে ভোট গণনা করে আসবেন এবং কেন্দ্রের দিকে, জাতীয় পার্টি কেন্দ্রীয় দিকে আপনারা তাকিয়ে থাকবেন, কী নির্দেশনা আসে তা লক্ষ্য করবেন। যদি কোনো নির্দেশনা আসে সবাই প্রস্তুত থাকবেন সেই নির্দেশনা পালন করার জন্য। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। লাঙ্গল মার্কায় ভোট চাই, সুন্দর শান্তির বাংলাদেশ গড়তে চাই। ধন্যবাদ সবাইকে।